এটা হচ্ছে স্লাইডিং, হ্যাঁ, ধাক্কা দিলে এক পাশে চলে যাবে।
স্লাইডিং, আচ্ছা এটা স্লাইডিং, ওকে।
এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে।
আচ্ছা, এটার একটা পকেট পাল্লা আছে, হ্যাঁ হ্যাঁ, বাম পাশে, আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড,
এটা হচ্ছে দুই পাটের, দুইটা পাল্লা বাহির ওপেন হবে, পকেট পাল্লাটা ঢুকতে বাম পাশে খুলবে। আর এটা হচ্ছে ফিক্সড, এটা ফিক্সড একটা পাল্লা।
আচ্ছা
এটা আপনার এই পুরোটা চাইলে খুলতে পারবে, আবার যখন প্রয়োজন নেই তখন পকেট পাল্লাটা ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, পকেট পাল্লাটা ইউজ করতে হবে, বাহ,
আমরা যে গেটগুলো অর্ডার নিয়ে থাকি, এই গেটগুলো আমরা কমপ্লিট করে আমরাই নিজেরা গাড়িতে করে নিয়ে একবারে কাস্টমার ভাইদের বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসার দায়িত্ব আমাদের, ফ্রিতে।
ওকে, ফ্রিতে,
এই দরজাটা চলে যাবে হচ্ছে এই গেটের সাথে।
আচ্ছা এই গেটের সাথে, আচ্ছা।
উনি হচ্ছে সৌদি প্রবাসী, ওনার বাসা হচ্ছে টাঙ্গাইলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আল-আমিন এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। আজকে প্রায় 5-7টা গেট আছে, এই গেটগুলি সম্পর্কে জানাবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই কয়টা আছে আজকে গেট?
আজকে গেট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কমপ্লিট, পাঁচটা কমপ্লিট করা আছে।
5টা কমপ্লিট। কোথায় কোথায় যাচ্ছে এই গেটগুলি?
গেট যাবে হচ্ছে সিলেট, বরিশাল, টাঙ্গাইল, তারপরে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, মানে এক একটা এক এক জায়গায় চলে যাবে।
এক একটা এক এক জায়গায় যাচ্ছে।
আর হচ্ছে এই গেটগুলো এক একটা এক এক জায়গায় যাচ্ছে, তারা কিন্তু ওই জায়গা থেকে অর্ডার করেনি, তারা অর্ডার করছে বাহির থেকে, প্রবাসী, সৌদি, কেউ সৌদি, কেউ কাতার, কেউ দুবাই, এরকম জায়গা থেকে অর্ডার করছে।
আচ্ছা, মানে দেশের প্রবাসী একদম, বা মানে সব প্রবাসীদের গেট বাংলাদেশের এক এক কর্নারে যাচ্ছে।
জি, এক এক কর্নারে যাচ্ছে।
বাহ, খুবই সুন্দর ভাই। ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন আজকে?
আমি প্রথমে স্টার্ট করব হচ্ছে সিলেটের যে গেটটা।
সিলেটের গেটটা তো আগে দেখাবেন, দেখানোর আগে আগে একটু দেখতে চাই এই যে সামনে একটা গেট, এই গেটটা দিয়ে ঢোকার একটা রাস্তা মনে হয় আপনি অলরেডি তৈরি করে রাখছেন।
হ্যাঁ, ও এটা, হ্যাঁ, এটা আমি সেট করে রাখছি কাস্টমার ভাইদের জন্য। অনেকে প্রশ্ন করে যে ভাই এই গেটগুলো আমরা দেখি সবসময় ভিডিওতে, কিন্তু এগুলা খুলে কিভাবে, মানে একটা মানুষ কিভাবে প্রবেশ করে, তো তাদেরকে আমি একটু দেখাতে চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি একদম সহজ, এই হ্যান্ডেলটা ধরবেন, ধরে এই সুন্দরভাবে ঢুকে যাবে।
হ্যাঁ, বাহ বাহ, এই গেটটা আপনার দোকানের মোটামুটি একদম ভাইরাল একটা গেট, তাই তো?
ভাইরাল গেট, জাতীয় গেট বলতে পারো।
জাতীয় গেট, বাহ খুবই সুন্দর। আলামিন ভাই এটা তো, এটার সম্পর্কে একটু পরে জানবো, আগে লেজার কাটিং গুলো জানি, তারপরে হচ্ছে আস্তে আস্তে এটাতে আসি।
জি হ্যাঁ হ্যাঁ, সিলেটের যে ভাই, উনি ইতালি থাকে, ওনার বাসা হচ্ছে সিলেট বড়লেখা।
ওকে,
তো ভাই কিন্তু আমাকে এই গেটটা অর্ডার করছে, আমি তাকে ডিজাইন অনেকগুলো পাঠাই, তো অনেকগুলো পাঠানোর পরে ভাই এই ডিজাইনটা পছন্দ করে, তো পছন্দ করার পর আলহামদুলিল্লাহ সেম ডিজাইনটা কিন্তু আমরা কমপ্লিট করছি এবং এটা আমরা 2 দিন পরে ডেলিভারি দিয়ে দিব।
বড় লেখা, হ্যাঁ, ওয়াও, বাহ, 2 দিন পরে ডেলিভারি যাচ্ছে।
এই গেটটা লম্বায় হচ্ছে 8 ফিট, হ্যাঁ, পাশে হচ্ছে 8 feet, 8 feet by 8 feet.
আচ্ছা, okay, 8 feet by 8 ফিটের কি কি দিয়ে, মানে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন?
এটা সম্পূর্ণ, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাটিং করা একটা প্লেট, মানে জাহাজের যে প্লেট অনেক হেভি টেম্পার করা প্লেট, সেই প্লেটের মধ্যে আমরা লেজার মেশিন দ্বারা কাটিং করছি এবং কাটিং করার পরে কিন্তু এটা গেটের ফ্রেমের সাথে আমরা ফিক্স করছি।
হ্যাঁ হ্যাঁ, কাটিং করাটা প্লেট, হ্যাঁ, আচ্ছা, ফিক্স করে কত মিলির প্লেট দিছেন এগুলো?
এটা আমরা দিচ্ছি 5 মিলি, পাকা 5 মিলি।
5 মিলির। আউট ফ্রেমটা কিসের দিছেন?
আউট ফ্রেমটা দিচ্ছি হচ্ছে আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেলের আর গেটের যে ফ্রেম, এটা হচ্ছে বক্স পাইপ, বক্স পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গেটের ফ্রেমটা হচ্ছে গিয়ে বক্স পাইপ দিয়ে, 16 গেজের বক্স পাইপ।
জি, এটা মাত্র 1450 টাকা পার স্কোয়ার, 50
কত রাখতেছেন এটা? 1450 টাকা পার স্কোয়ার ফিট। কত মিলি দিয়ে?
5 মিলি দিয়ে।
5 মিলি দিয়ে। বাহ, ফাঁকে আরেকটা একটু দেখাই হচ্ছে কি, এটা কি বক্স দরজা বলে আর কি নাকি?
এটা দরজা, এই দরজাটা চলে যাবে হচ্ছে এই গেটের সাথে।
আচ্ছা, এই গেটের সাথে। আচ্ছা,
উনি হচ্ছে সৌদি প্রবাসী, ওনার বাসা হচ্ছে টাঙ্গাইলে।
আচ্ছা, এটা যাচ্ছে টাঙ্গাইলে।
তো হ্যাঁ, টাঙ্গাইলের। তো ভাইও গেটের অর্ডার করছে লেজার কাটিং আর একটা বক্স দরজা।
আচ্ছা,
তো আমরা কিন্তু বক্স দরজাটাও কমপ্লিট করছি, একদম কালার, একদম কালার টালার সবকিছু আমরা কমপ্লিট করে দিচ্ছি।
বক্স দরজা, খুবই সুন্দর একটা কালার হয়েছে ভাই। বাহ, এটা এটা এই বক্স দরজাটা কত গেজের ইয়ে দিয়ে করছেন?
এটা আমরা করছি চৌকাটে। এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা হচ্ছে 16 গেজের, আর ডিজাইন পাল্লাটা হচ্ছে 22 গেজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 গেজ, 22 গেজের। কত রাখতেছেন এটা?
এটা মাত্র 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকায়। বাহ, খুবই সুন্দর। এইখানে আরেকটা দেখতেছি লেজার কাটিং,
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়ের বাড়ির মেইন গেট। এটা কিন্তু মাত্র 1500 টাকা ফিটে নিতে পারবে।
আচ্ছা, 1500 টাকা ফিটে।
5 মিলি প্লেট, পেছনে এসএস এর মিরর শিট। এবং আমরা যে বক্স পাইপটা ব্যবহার করেছি অনেক মোটা মানের, 16 গেজের বক্স পাইপ, আউট ফ্রেমে 4 মিলি অ্যাঙ্গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 4 মিলি অ্যাঙ্গেল। কেউ যদি প্রুফ করে নিতে চায় সেক্ষেত্রে কি করবেন, কিভাবে প্রুফ দিবেন?
কেউ যদি প্রুফ করে নিতে চায় একদম ডাইরেক্ট আমার দোকানে এসে দেখে নেবে। প্লাস এই যে আমরা যে কালারটা করে দিচ্ছি, কেউ যদি চায় যে ভাই আপনার তো দোকানে একটা দেখে আসছে, এখন হয়তো ডেলিভারির সময় আরেকটা দিতে পারেন, তো তারাও এখানে কালার উঠে চেক করে নেবে, কোনো সমস্যা নেই, কালার উঠে চেক করবে।
হ্যাঁ হ্যাঁ, কালার উঠেও চেক করতে পারবে। বাহ, এই যে আপনার বিভিন্ন জায়গায় গেটগুলো যাচ্ছে, এখানে প্রায় 7-8টা গেট আমরা দেখাবো একটার পর একটা, বিভিন্ন জায়গায় গেটগুলো যাচ্ছে। এই গেটগুলির যে ফিটিং প্লাস হচ্ছে গিয়ে যে যাওয়ার যে খরচটা, সেই খরচটা কিভাবে কি করতেছেন
ভাই এখানে কাস্টমার ভাইদের কোনো কষ্ট করা লাগবে না, সবকিছু আমাদের নিজের দায়িত্বে আমরা করে দিয়ে আসবো।
আপনারা?
এখানে আমরা যে গেটগুলো অর্ডার নিয়ে থাকি, এই গেটগুলো আমরা কমপ্লিট করে আমরাই নিজেরা গাড়িতে করে নিয়ে একবারে কাস্টমার ভাইদের বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসার দায়িত্ব আমাদের, ফ্রিতে।
ওকে, ফ্রিতে। আর যে যাওয়ার খরচ,
আর এখানে থেকে যে যাব আপ ডাউন যে গাড়ি ভাড়াটা, এটার অর্ধেক আবার আমরা দিয়ে দিতেছি
হ্যাঁ, অর্ধেক আপনি দিয়ে দিচ্ছেন। বাহ, খুবই সুন্দর, সারা দেশের যে কোনো জায়গায়।
সারা দেশে যে কোনো প্রান্তে।
বাহ, এই যে গেটটা ভাই পেছনে, এটা কি পাল্লা গেট নাকি হচ্ছে গিয়ে ঠেলা?
এটা পাল্লা গেট, দুই পাল্লা, দুই দিকে খুলবে।
পাল্লা মানে দুই দিক খুলবে। বাহ, খুবই সুন্দর।
এই যে এইখানে দুইটা হ্যান্ডেল, দুইটা হ্যান্ডেল, এটা আপনার বাহিরের দিকে ওপেন হবে, পকেট পাল্লাটা ডান পাশে ভিতরে খুলবে।
হ্যাঁ, আচ্ছা, ভেতরের দিকে। বাহ, খুবই সুন্দর। এটা কত পড়তেছে ভাই?
এটা পার স্কোয়ার ফিট 1500 টাকা।
1500 টাকা। ভাই এখানে আপনার কতগুলি ভাইরাল গেট আছে, একই ধরনের মনে হয় নাকি?
হ্যাঁ, এখানে একই ধরনের গেট কিন্তু একজনের বাড়িতে যাবে না, বিভিন্ন ভাইয়ের বাড়িতে চলে যাবে, কিন্তু গেট কিন্তু সেম।
বিভিন্ন মানুষের বাড়িতে যাবে। বাহ, সেম।
এই যে গেটটা, এটা সাইজ একটু ছোট, এটা চলে যাবে হচ্ছে বরিশাল, বরিশাল সদরে।
হ্যাঁ, ওকে, বরিশালে, বরিশাল সদরে। কত ফিট বাই কত ফিটের এটা?
জি, এটা আছে হচ্ছে 6.5 ফিট বাই 8 ফিট, 8 ফিট।
6.5 ফিট বাই 8 ফিট। আর এই যে গেটটা, এইটা
আর আমার এখানে যে গেটটা, এটা যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ওকে,
এটা ব্রাহ্মণবাড়িয়া যাবে, কাতার প্রবাসী।
কাতার প্রবাসীর, বাহ, সব প্রবাসী ভাইদের গেট।
আর এই গেটটাও কিন্তু ভাইয়েরই, ছোট গেটটা।
হ্যাঁ আচ্ছা, মানে দুইটা গেট এখানে, এখানে দুইটা গেট হচ্ছে গিয়ে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই যে গেটটা, এই ছোট গেটটা হচ্ছে, এটা হচ্ছে ভাইয়ের আর কি, ওনার মায়ের যে রুমটা, ওই রুমের ওইখানে এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ভাই। এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ভাই এগুলোর যদি আপনি ওয়ারেন্টি গ্যারান্টি চান তাহলে আমি লাইফ গ্যারান্টি দিব, কারণ এই যে আমরা গেটগুলো তৈরি করি এটা লাইফ গ্যারান্টি, এটা কখনোই কিছু হইব না, যেমন গেট এমনই থাকবো, বাড়ি যতদিন গেট ততদিন।
লাইফ গ্যারান্টি দিবেন? হ্যাঁ আচ্ছা, কারণ কি? কেন কেন কি কারণে বলতে চাচ্ছেন?
কারণ যে মেটেরিয়াল গুলো আমরা ব্যবহার করছি, আমি একটু বলি মেটেরিয়াল গুলো একটু দেখাই ডিটেলসে।
হ্যাঁ প্লিজ প্লিজ।
এখানে যে ফ্রেমটা আমরা করছি, গেটের যে স্ট্রাকচারটা, এটা কিন্তু আমরা কোনো বক্স পাইপ ব্যবহার করি না।
হ্যাঁ
এখানে আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি দুইটা অ্যাঙ্গেলকে বক্স বানায় দিচ্ছি, যেটা লাস্টিং যদি আপনি বলেন তাহলে 70 বছর কিছু হবে না।
তাহলে? ও আচ্ছা, হ্যাঁ কিচ্ছু হবে না, লাইফ গ্যারান্টি, আসলে লাইফ গ্যারান্টি।
70 বছর মানে কিন্তু ওই লাইফ গ্যারান্টি।
বাহ,
আর এখানে যে বক্স পাইপ গুলো দিচ্ছি মাঝখানে, এটা কিন্তু গ্যালভানিশ বক্স পাইপ, যেটা আপনার জং ধরবে না, মরিচা আসবে না।
জং ধরবে না, বাহ।
তারপরে এখানে যে জালিগুলো আমরা ব্যবহার করেছি, এই যে জালিগুলো, এগুলো কিন্তু 200 স্কোয়ার বার 6 মিলি মোটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার বারের, বাহ বাহ।
হ্যাঁ, স্কোয়ার বার। তারপরে এখানে গোল্ডেন কালার পাইপ, সূর্যমুখী ফুল, পিছনে এসএস এর মিরর শিট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মোট কথা এখানে যা ম্যাটেরিয়াল ব্যবহার করছেন একটাও জং ধরার কোনো স্কোপ নাই,
জং ধরার স্কোপ নেই যদি রংটা করা থাকে,
রংটা করা থাকে। বাহ, খুবই সুন্দর। আসলে বিষয়টা হচ্ছে কি, যত যত্ন করবে ততই ভালো থাকবে, বিষয়টা তো তাই।
ততই ভালো থাকবে।
এই তিনোটা গেটের কি টাকা মানে প্রাইস কি প্রায় একই রকম?
একই রকম না, এটা একরকম বলতে মানে এই যে গেটটা, এটার মধ্যে কিন্তু যে এসএস এর শীটটা দিছে, আমরা 5টা গ্যাপে 1 2 3 4 5, 5টা গ্যাপে শীট ব্যবহার করেছি।
একই রকম। কি রকম প্রাইস করতেছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা প্রতি স্কোয়ার ফিট মাত্র 1250 টাকা, 1250।
1250। আচ্ছা আচ্ছা
আর এই যে গেটটা, এটার মধ্যে কিন্তু পুরোটাই মিরর শীট।
আচ্ছা আচ্ছা, এটা পুরোটা,
হ্যাঁ, পুরোটা যা আছে পেছনে পুরোটাই মিরর শীট।
হ্যাঁ,
এটা 1400 টাকা per square feet.
Per square feet. আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে বাইরের রিকোয়ারমেন্ট ছিল যে এই 3 ফিটের মতো দেওয়ার জন্য। আপনি একটু ব্যাক সাইডটা আমি দেখাই, তাহলে কাস্টমাররা বুঝবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যাক সাইডটা দেখলে একদম সুন্দর। আচ্ছা, মানে এইটুক পর্যন্ত হচ্ছে সে
এই যে হ্যাঁ, এতটুকু নিচে, এই জন্য এটা আমরা এই ওইটার প্রাইসে রাখছি 1250 টাকা।
1250। আচ্ছা, বুঝতে পারছি, মানে এইটুকু হচ্ছে সে শীট দিছে, তাই তো?
হ্যাঁ
বাহ, খুবই সুন্দর। আলামিন ভাই, প্রত্যেকটা গেট আপনার দেশের বাইরের লোক থেকে ফোন দেয়া, প্লাস হচ্ছে গিয়ে মানে বিভিন্ন জায়গায় যাচ্ছে, অনলাইনে আপনি ব্যবসাও করে আসতেছেন দীর্ঘদিন যাবত, প্লাস হচ্ছে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে আপনার।
জি আলহামদুলিল্লাহ।
আলামিন ভাই, একটা জিনিস শুধুই একটু কনফার্ম করেন, সেটা হচ্ছে কি আপনার এখান থেকে যদি ভিডিও কলের মাধ্যমে কেউ দেখে, দেখতে পারবে কিনা যে গেটটা বানানো যে প্রসেসিং?
ভাই এইখানে যে গেট গুলো, যখন আমি এই যে গেটটা তৈরি করছি, বরিশালের যে ভাই, ওনার গেটটা যখন আমি তৈরি করছি, ফ্রেম যখন ধরছি কাজ, তখন কিন্তু ভিডিও কলে ভাইকে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
প্লাস জালিগুলো যখন আমরা লাগাইছি ভিডিও কলে দেখাইছি। মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমরা তাকে দেখাই দিছি, যখন যেটা করছি দেখাই দিছি।
আচ্ছা তাকে, হ্যাঁ, that means হচ্ছে,
তো যে কোনো কাস্টমার যদি আপনার দেখতে চায় যে ভাই আমি গেটটা আপনার কি কি দিয়ে বানাইতেছেন আমি এটা দেখতে চাই, তো আমাদেরকে ভিডিও কল দিলেই হবে।
হ্যাঁ, ভিডিও কল দিলেই মোটামুটি একদম কনফার্ম হবে।
জি
কারণ হচ্ছে কি, কারণ যেহেতু দূর থেকে মানুষ দেখবে, ভিডিও কলের মাধ্যমে তার গেটটা যদি দেখতে পারে,
ভাই, সততা হচ্ছে ব্যবসার মূলধন। তো আলহামদুলিল্লাহ আমরা সততার সাথেই ব্যবসাটা করে আসতেছি।
অবশ্যই। বাহ, খুবই সুন্দর। আলামিন ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট। যে কোনো জায়গা থেকে আসতে পারবে, গুলিস্তান, কদমতলী, তারপর হচ্ছে গাবতলী, যে কোনো জায়গা থেকে আসতে চাইলে আমাকে ফোন দিলেই হবে ভাই কোন জায়গা দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আল-আমিন এন্টারপ্রাইজ, আর আমার ফোন নাম্বার হচ্ছে 01796777654, আরেকটা হচ্ছে 01830710606।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ, তো দর্শক এই নাম্বারটাতে যোগাযোগ করলে আলামিন ভাইকে প্রায় 24 আওয়ার্স যে কোনো সময় আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
যোগাযোগ করে দেখে শুনে শুধু যে এই ডিজাইন তা না, অন্য যে কোনো ডিজাইন তো করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন করতে পারবে।
বাহ, খুবই সুন্দর। ইভেন আমার কাছে মনে হয় এই যে গেটগুলো, এই গেটগুলো বিদেশি ডিজাইনেরই আদলে করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে লেজার কাটিং গেট গুলো, এগুলো কিন্তু আগে বাংলাদেশে ছিল না, এগুলো বাহিরের দেশের ডিজাইন।
আচ্ছা,
তো আমরা আলহামদুলিল্লাহ এখন বাংলাদেশে এটা তৈরি করতে পারতেছি।
তৈরি করতে পারছেন। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।